এই ছেলেটি তার পরীক্ষা দিতে আসে আর চুপচাপ তার চশমার সেটিং খুলে দেয়। তার ভিতর থেকে একটি মেকানিক্যাল চোখ বেরিয়ে আসে এবং উড়ে সামনে বসে থাকা স্টুডেন্টের সিটে পৌঁছে যায়। ওই চোখ খাতা স্ক্যান করে এবং ক্যামেরাতে রেকর্ড করে। যখনই সিগন্যাল আসে ছেলেটি লেখা শুরু করে দেয়, কিন্তু তখনই এক স্টুডেন্ট উঠতে থাকা মাছির মতো রোবট দেখে ফেলে আর তাকে মেরে ফেলে। ছেলেটি যতক্ষণে বুঝতে পারে ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। তার ক্লাসমেট মনে করে এটা একটা মাছি। এইবার ছেলেটি আরো চালাকি করে, একসাথে দুইটি মেকানিক্যাল রোবট ছেড়ে দেয়, কিন্তু বারবার বনবনের ফলে ক্লাসমেটের মন খারাপ হয়ে যায় আর রাগ করে স্কেল উঠিয়ে মারতে যায়, কিন্তু ভুল করে টিচারের চশমাই ভেঙে ফেলে। ওই সময় তার আরেকটি আয়নাও ভেঙে ফেলে। পরের দিন টিচার নতুন রোবোটিক চশমা পরে আসে। যখন টেস্টের রেজাল্ট বলে তখন ছেলেটি 100 থেকে 100 নাম্বার পায়, কিন্তু যখন সে খাতা নিতে আসে টিচারের তার চশমার উপর সন্দেহ হয় আর বলে, তোমার চশমা দাও, আমি চেক করব। ছেলেটি চশমা তার উপর ঢিলা মারে এবং জোরে একটি ব্লাস্ট হয়ে যায়। এর ফলে টিচারের নতুন চশমাও ভেঙে যায়। এবার এই ছেলেটির কাছে নতুন একটি অস্ত্র ছিল, এমন একটি জুতা যেটা দিয়ে সুপার জাম্প করতে পারে। বন্ধুরা, পার্ট 2 দেখার জন্য লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।